করবে, তীর দিয়ে তাকে কি করবে? হত্যা করবে দাজ্জাল তীরের মাধ্যমে। তীর আছে না, ধনুকে লাগায় তীর মারে, তীর দিয়ে দাজ্জালকে হত্যা করবে। তো হযরত ঈসা আলাইহিস সালাম এই তীরের মাধ্যমে দাজ্জালকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। দাজ্জালের পরেই শুরু হয়ে যাবে ইয়াজুজ মাজুজের ফিতনা, আবার ধারাবাহিকভাবে আসবে ইয়াজুজ মাজুজ। হযরতে নূহ আলাইহিস সালামের সন্তানদের একটা বংশধর, হযরতে নূহ আলাইহিস সালামের, তাদেরই ওনারই এক বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজের সেই দল। তারা এখনো আছেন এই পৃথিবীর এক প্রান্তে, যেটার খবর আমরা কেউ জানি না। দুনিয়ার বৈজ্ঞানিকরাও এখনো পর্যন্ত ইয়াজুজ মাজুজ পৃথিবীর কোন প্রান্তে আছে কেউ বের করতে পারে নাই। শুধু এতটুকু জানে যে তারাও জেরুজালেম অথবা ওই দিকে আছে, সিরিয়ার দিকে আছে, এতটুকু ধারণা দেওয়া যায়। কেন? দাজ্জালকে পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত এক বিশাল বড় প্রাচীর দিয়ে, সীসাডালা প্রাচীর দিয়ে তাদেরকে আটকে রাখা হয়েছে। তাদের থেকে উত্তর দিকে বিশাল বড় এক সমুদ্র, আর পূর্ব পশ্চিমে তাদেরকে বিশাল বড় প্রাচীর দিয়ে, সীসাডালা প্রাচীর দিয়ে তাদেরকে আটকে রাখা হয়েছে। তারা সেখানে এই পৃথিবীর যত মানুষ আছে, পৃথিবীর যত মানুষ আছে পৃথিবীতে, সমস্ত মানুষের 10 গুণ বেশি মানুষ হচ্ছে ইয়াজুজ মাজুজের বংশধর। এই পৃথিবীতে এখন যত মানুষ আছে, কিয়ামতের আগে যত মানুষ আসবে পৃথিবীতে, সমস্ত মানুষ যা হবে ইয়াজুজ মাজুজের বংশধর তার থেকে 10 গুণ বেশি হবে। এত পরিমাণ ইয়াজুজ মাজুজের বংশধর সেখানে আটকানো আছে। কিয়ামতের আগে হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইয়াজুজ মাজুজ তারা তাদের সেই বংশ, এটা হচ্ছে দুইজন সাধারণ তাদের নেতাদের নাম, তাদের কিন্তু সৈন্যের অভাব নাই, বংশে মানুষের অভাব নাই, কিন্তু মূল দুইজনের নাম হচ্ছে ইয়াজুজ মাজুজ। তো তারা এই সীসাডালা প্রাচীর প্রত্যেক দিন ভাঙ্গার চেষ্টা করে, ছিদ্র করার চেষ্টা করে, কিন্তু ছিদ্র আর করতে পারে না। তারা তাদের যে দল নেতা আছে, সেই নেতা প্রত্যেক দিন যখন চেষ্টা করে ব্যর্থ হয়, সন্ধ্যা হয়ে যায়, তখন বলে চলো আগামীকাল আবার করব, চলে যায়। পরের দিন আইসা দেখে আবার আগের মতো সে প্রাচীরটা মোটা হয়ে আছে। এই প্রাচীর দিয়েছিল বাদশাহ জুলকারনাইন। এই পৃথিবী শাসন করেছেন চারজন বাদশাহ, সারা পৃথিবী একা শাসন করেছেন চারজন বাদশাহ, তার মধ্যে একজন হচ্ছে বাদশাহ জুলকারনাইন। জুলকারনাইন দিয়েছিলেন এই সীসাডালা প্রাচীর। জুলকারনাইন সফর করতে করতে সে এলাকায় যাওয়ার পরে এলাকার মানুষ আবেদন করছেন, বাদশাহ, এই জঙ্গলের এই পাহাড়ের পিছন থেকে একদল লোক এসে আমাদের উপর আক্রমণ করে, আমাদের উপর অত্যাচার করে, আপনি যদি প্রাচীর দিয়ে দিতেন তাহলে তারা আর আমাদের এখানে আসতে পারত না। বাদশাহ জুলকারনাইন তাদেরকে সেই পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দুই পাহাড় আছে, এই পাহাড়ের মাঝখানে তাদেরকে সে প্রাচীর দিয়ে দিচ্ছে। এই প্রাচীরের প্রস্থ হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে 60 গজ, 60 গজ, 60 ফিট না, 60 গজ মোটা এটা। এটা কি তারা ভেদ করতে পারতেছে না। কিন্তু কিয়ামতের আগে যখন খুব নিকটে চলে আসবে, তখন একদিন তারা বলবে, তাদের নেতা, যে আজকে সন্ধ্যা হয়ে গেছে, চলো ইনশাআল্লাহ আগামীকাল আমরা এই প্রাচীর ছিদ্র করব। যেদিন ইনশাআল্লাহ বলবে, সেদিন আর প্রাচীর আগের মতো হবে না। পরের দিন এসে দেখবে আগের মতো পড়ে আছে। তখন অল্প কিছু সময়ের ভিতরে সেটা ছিদ্র করে তারা বের হয়ে যাবে। বের হওয়ার পর পৃথিবীতে অরাজকতা শুরু হয়ে যাবে। এই পৃথিবীর সমুদ্র, তাদের দল এত বড় হবে, হাদিসে বলা হয়েছে ইয়াজুজ মাজুজের দল এত বড় হবে যে সামনে যারা প্রথম সারিতে থাকবে তারা সমুদ্র এবং নদীর পানিগুলো সব পান করে ফেলবে, সব খেয়ে ফেলবে। খেয়ে ফেলার পরে পিছনে যারা আছে তারা যখন আসবে এই জায়গায় সমুদ্রে এবং নদীতে এসে দেখবে, তারা মনে করবে এখানে কোনোদিন পানি ছিল না। সুবহানাল্লাহ। এমনভাবে তারা পানি পান করবে, তাদের দল এত বিশাল হবে যে সামনের দলের ওরা পিছনের দল থেকে এত বড় হবে, সামনের দল পানি পান করে চলে যাবে, খেয়ে শেষ করে ফেলবে, পিছনের দল এসে দেখবে জায়গা এত শুকনো থাকবে যে ফেটে চৌচির হয়ে আছে মাটি, এখানে যে কোনোদিন পানি ছিল এটা বিশ্বাসই করবে না। এত বিশাল দলের এক দল হবে ইয়াজুজ মাজুজ। এই হচ্ছে আমাদের কেয়ামতের বিশেষ কিছু আলামত। এর মধ্যে বড় বড় হচ্ছে এই চার আলামত: দাজ্জালের আবির্ভাব, ইয়াজুজ মাজুজের আবির্ভাব, দাব্বাতুল আরদ, জমিন ফেটে প্রাণী বের হবে এবং সূর্য পশ্চিম দিগন্ত থেকে উদিত হবে। সেদিন কেয়ামত আর বাকি থাকবে না, হয়ে যাবে। তো সময় সংক্ষেপ, এজন্য সংক্ষেপে ইনশাআল্লাহ শেষ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ আবারও কোনোদিন আলোচনা করবো এ বিষয়ে বিস্তারিত। তো যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।